ঢাকার ধামরাইয়ে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির বলেছেন, সহসায় বিদ্যুতের দাম কমানো যাচ্ছে না, কারণ প্রতি বছর এই খাতে 42,000 কোটি টাকা ভর্তুকি দেওয়া হচ্ছে। ইতোপূর্বে বেশি দামে বিদ্যুৎ কেনায় এই সমস্যা হয়েছে। কম দামে বিদ্যুৎ না কেনা পর্যন্ত আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। 24 আগস্ট শনিবার বেলা 5টার দিকে জেলার উপজেলার ধামরাইয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এমন কথা বলেন। এ সময় বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয়ের সচিব সহ বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। উপদেষ্টা মোহাম্মদ ফওজুল কবির বলেন, বন্যা কবলিত এলাকায় দুর্ঘটনা এড়াতে বিদ্যুৎ বন্ধ রয়েছে। বন্যার পরবর্তী সময়ে এর ক্ষয়ক্ষতি নিরূপণ করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। আমাদের কাছে আলাদিনের চেরাগ নেই। 16 বছরের অনিয়ম দুর্নীতি 16 দিনেই অপসারণ করা সম্ভব নয়। তবে আমরা সব সেক্টরের বৈষম্য নিরসনের জন্য আপ্রাণ চেষ্টা করব। এ সময় আরও উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা কর্মকর্তা জনাব খান মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন।